কথা বলো, কি তুমি কিভাবে কি করছিলে?
ভাই আমি কিছু করিনি, আমার সাথে একজন লোক ছিল, মানে আমার পরিচিত লোক, সে হচ্ছে আমার বলতেছে কি যে তুমি এই গাড়িটা নিয়ে যাও।
হ্যাঁ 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 তুমি বলো।
আমি কন নিয়ে যাবো তার জিগের কাছে।
আচ্ছা নিয়ে যাও। আচ্ছা
আমি যাচ্ছিলাম ভাই, আমি তো যদি চুরি করতাম তাহলে বললো আমার দেখতো না ভাই, করেন আপনি
ওইসব বিষয় না, তোমাদের তো এটা সিস্টেম, কি সিস্টেমে করো সেটা বলো, নাহলে কিন্তু ঝামেলা করে দেবো।
ভাই সিস্টেম না ভাই, বিশ্বাস করেন ভাই, আপনি আমার এলাকায় খোঁজ নেবেন ভাই, আমি চোর ছ্যাঁচড়া, যদি কোনো বদনাম করেন আমার মেরে ভাই দেবেন ভাই।
হ্যাঁ এলাকায় খোঁজ তো নেবে, আর এই যে ধরা পড়ি যাও তোমরা কিভাবে কি করছিলে সত্যি কথা বলো, এখনো সময় আছে, পুলিশ আসলে ঝামেলা করে দেবো।
ভাই আমি কিছু জানি না ভাই, সত্যি কথা। পুলিশ আসলে পুলিশ, থানা পুলিশ আমার চেনে ভাই, আমি চোর চাষা না ভাই, না ভাই, আমি চেয়ারম্যানের সাথে থাকি ভাই।
তোমার থানার পুলিশই তো চোর চুট্টারই চেনে, তাই না? চেয়ারম্যানের সাথে থাকো, ওই মনে করো খারাপ লোকও চেয়ারম্যানের সাথে থাকে।
না ভাই,
আর লাগবে
বকে তারা কেউ মারবে না, একটা বকে মেরে না
না, না না কেউ মারবে না, না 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 সত্যি কথা বলে এখনো সময় আছে।
ও আমি সত্যি কথা বলছি ভাই, বিশ্বাস করেন ভাই, আমার কাছে গাড়িটা শুধু দিয়েছে, আমি তাছাড়া এ বিষয়ে কিছু জানি না ভাই।
কিভাবে কি যে দিয়েছে সে তোমার কি হয়
আমার কিছু হয় না, পরিচিত লোক, আমার ফোনে আমার ফোনের নাম্বার আছে, ফোন দেন ভাই।
পরিচিত? কি কিভাবে তোমরা এই ব্যাপারে এর আগে কটা চুরি করেছাও?
আমি চুরি করিনি ভাই কোনোদিন।
একটাও কারণে, একটাও কারণে
না ভাই, আমি যদি চুরি করতাম ভাই তাহলে আমি কোনো দেখে ভয়তে দৌড় মারতাম বলেন আপনি ভাই?
চোর তো ভাই তো দৌড় মারেই, ধরা ধরা পড়িছাও বলে এখন এই ধরনের কথা বলছো।
আমি তো ভয়তে দৌড় মারিছি ভাই। কারণ যখন আমার বলেছে গাড়িটা নিয়ে যাও, আমি তখনই মনে করেছি গাড়ি চুরি করা গাড়ি ভাই।
এই সে দুটো কানে, ওই দুটোর বাড়ি কানে? যশোরে। আর তোমার বাড়ি?
আমার কাছে জিওর কাছে।
সত্যি কথা বলো, কতদিন এই পেশায়?
আমি আর কোনো আসিনি ভাই, আর কোনোদিন আসিনি ভাই।
হ্যাঁ আর কোনোদিন আসেন? এই প্রথম আইসা ওদের সাথে?
জি ভাই,
ওরা কদিন চুরি করেছে তোমার নিয়ে?
আমি আমাকে একদিন না,
আর তোমার কি বলিল যে ওই গাড়িটা নিতে পারলে ক টাকা দেবে?
আমার দুই হাজার টাকা দিচ্ছি।
দু হাজার টাকা দেবে বলে তোমার চুরি করতে নিয়ে আসিল।
এই যে মিথ্যা কথা কইছে এটা।
না ভাই,
এইভাবে মিথ্যে কথা দিও না, সত্যি কথা বলো। এখনো
হ্যাঁ, আর তো পায়রা নাই অন্তরি।
সত্যি কথা ভাই, মিথ্যে কথা না ভাই।
থানা থেকে বলে আমরা নিয়ে যাব।
ঠিক আছে ভাই, আমি যদি চুরি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আসেন আসেন,
করতাম ভাই
লোকসমাজের সাংবাদিক ভিডিও করেন না।
সত্যি কথা বলো।
লোকসমাজের সাংবাদিক তরিকুল চিনিস?
দিছি
তরিকুল জিগর কাছে সাংবাদিক, ওর কাছে বলে এই ছবি যাচ্ছে এখন।
দিছি হ্যাঁ, ওনার কাছে আপনি ফোন দিয়ে বলেন আমি শাহিনের ছোট ভাই, ওনার কাছে জিজ্ঞেস করেন ভাই, যদি আমি চোর চাচা হয় আপনি সে বলবে ভাই। বলেন ভাই, আপনি ওনার কাছে জিজ্ঞেস করেন, যদি উনিও তো আমার চেনে, যদি আমি চোর হয়ে যাই তো বলবে তো খারাপ
তা তুমি নিয়ে আসছো কেন গাড়ি? তাহলে শোনো, তুমি গাড়ি নিয়ে আসছো কেন?
ভাই। আমার দুই হাজার টাকা
ও দুই হাজার টাকার বিনিময়ে ও হচ্ছে ইয়ে করবে।
হ্যাঁ, দুই হাজার টাকা তুমি নিয়ে করছো কেন?
তাই এই ভাই ভালো আছেন?
তোমার দেবে কিনা বলিছে?
যে সে তো চলে গেছে ভাই।
এই তুই কি তরিকুল চিনিস?
ওর বাড়ি চেনো? ওর বাড়ি চেনো? ওর বাড়ি চেনো না? তা তুমি একটা অপরিচিত লোককে দু হাজার টাকা দেবে, তুমি গাড়ি নিয়ে চলে আইছো।
ওর বললো আমার ফুটেজ আছে, বলছে আমার দু হাজার টাকা দেবে বলে নিয়ে এসেছে।
না, ও একটা লোক অপরিচিত লোক বলিছে দু হাজার টাকা দেবো, তো তুই নিয়ে আসবি? তুমি কি পাগল
এরা কটা করেছো বলো?
একটা আপনি তরিকুল ভাই নাম্বার আছে আপনার কাছে ভাই?
না আমাদের পাগল বানাচ্ছ?
তরিকুল ভাইকে ফোন দেওয়ার কথা বলেন, আমার দেখালে চিনতে পারবে। আমি যদি চোর হই তো সেও তো বলতে পারবে না।
এখনই ছবি দিচ্ছি তোর তরিকুলের কাছে।
দেন ভাই,
তরিকুল ভাইয়ের কাছে দেন দেখি কি বলে,
দেন ভাই, আপনি দেখেন আমি চোর হই তাই তো বলবে ভাই আমি চোর।
এটা লোক সংবাদে, লোক সমাজের তরিকুল না চিনিস না?
সব চিনে টুকটাক। তা তোমরা এই যে মানুষের দিন দুপুরে এই করছো,
মানুষের এখানে পাঁচশো টাকা ইনকাম করতে গেলে সারাদিন জায়গা।
ওই ওই ছেলে যদি তোমার ফাঁকায় থাকতো তাহলে ও ঝেড়ে দিতে না তোমরা?
ভাই আমার সাথে আমার দেখাই হয়নি, জিজ্ঞেস করেন ভাই। ওই যে গাড়ি বলতেছে ওনার গাড়ি আমাকে জিজ্ঞেস করেন আমার দেখেছে কিনা উনি।
তুমি হয়তো ওদের সাথে নতুন আইসাও আজকে, এমন হতে পারে। এর আগে কোন কোন জায়গায় করেছ বলো দিন?
কোনো জায়গায় করিনি ভাই।
কোনো জায়গায় করনি? এরকম মিথ্যে কথা।
ওর মায়ের হয় না, ওর মায়ের দিলে আরো বাইরে
আপনি
এই বানালি বানালি আবার বলবে।
ওরা আবার বানালে আবার বলবে।
ভাই আপনি ওই জিজ্ঞেস করেন ভাই, তরিকুল ভাইকে জিজ্ঞেস করতে চাচ্ছ না?
আচ্ছা যাও, তরিকুল ভাইয়ের কাছে যাচ্ছে।
জিজ্ঞেস করলুক, আমি যদি খারাপ হয় তো ওনারা তো জানবে, জানবে না? আমি যদি চোর হয়ে যাই তো জানবে।
আচ্ছা আমরা তাই না, আপনারটাই তো চুরি করছিল।
জি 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 সিস্টেমটা মানে এনারা দুজন প্রথম আসছিল একজন, আসার পরে এবারে মনে করেন যে ও আমার নিয়ে বসায় চাটা খাতি দিয়েছে, দেওয়ার পরে দেওয়ার পরে এবারে মনে করেন যে এবার এবার আমার
কি সিস্টেম আপনি বলেন দিন, কিভাবে নিতে আসছিল এরা? টিপে দাও। হ্যাঁ টিপে দে। হুম
এর বাড়ি কোন জায়গায়?
বসে তোমার মোবাইলটা দাও, মোবাইলটা দিয়েছি, দিয়ে ফোন দিয়ে এই তুই কয় আসছিস না কেন, আসছিস না কেন, আসছিস না কেন, এই বলে এবার ঘাট করে দেখলাম এই ছেলেটাই বেরোইছে, বেরোলি।
হুম হুম
এবার এই ছেলেটা বেরোলি যখন এবারে এ আমরা তো জানি যে এই ছেলে, ঠিক আছে। এবার আমার এবার ও তখন আমার কাছ থেকে বসে আমি কান চুলকে চাবি দিয়ে চাবিটা নিয়ে নিয়েছে, নিয়ে বসে আমি কান চুলকাই চুলকাই বসে আর ভাই আয় দুই ভাই এদের থেকে হাঁটাচলা করি, তারা গুছাতে লাগুক আসুক, ঠিক আছে।
হুম
এই বলেছে। এর মধ্যে এবার আমার এবারে আমার টেনে নিয়ে হেলে নিয়ে যেতে চাচ্ছে।
সাইডে নিয়ে যাচ্ছে।
এবার এইটি চাবি নিয়ে মনে করেন গাড়ি স্টার্ট দিয়ে নিয়ে টান টান দিয়ে চলে গেছে, মানে আমার আবদালা রয়েছে তো গাড়িটা টান দিয়ে নিয়ে চলে যাচ্ছে।
হুম নিয়ে টান দিতে যাচ্ছে। ও টানতে চলে গেছে। হুম
এবার আমি আমি স্পিডে আমার গাড়ি নেই,
বাগআঁচড়া বাজার, বাগআঁচড়া শোরুমের গাড়ি।
আচ্ছা,
আমি দেখছি কিরে আমার গাড়ি নেই। এবার তখনই মনে করেন আমি ধাওয়াইছি
ও আচ্ছা আচ্ছা। গাড়ি নিয়েছে কোন জায়গা থেকে?
ওই টেল ওই যে ট্রেন লাইনের ওই পাশে একটা ভাটা আছে না, ওই ভাটার ওখান থেকে বাইশের ওখান থেকে
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওই বাইশার ওই লাইনে। ও আর ধরেছেন?
আপনার কাগজপত্রগুলো দেখেন না, এর
আর ধরেছে এখানে
ও আচ্ছা ঠিক আছে।
কাগজপত্রগুলো দেখেন, এর এর কাগজপত্রগুলো দেখেন দেখি।
আপনার আপনার বাড়ি কনে?
আমার বাসা ঘর বেরিয়ে যায়।
ভবের বেড়। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দেখি কাগজগুলো। হ্যাঁ কাগজপত্র রেডি।
তা আপনার গাড়ি তো আপনার, তাই না?
জি জি তাই না।
বের করেন।
আপনি কোন শোরুম থেকে নিয়েছেন?
আপনার নাম কি?
আমি বাগআঁচড়া, আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম খোকন।
আপনার নাম কি?
ভোটার আইডি আছে?
আমিনুল ইসলাম খোকন। এই আমিনুল ইসলাম খোকন থেকে
হ্যাঁ উঠা আইডি কার্ডের ইয়ে আছে,
দাঁড়ান, ও তো ফলস হতে পারে।
এনআইডি কার্ডের নাম্বার আছে? মোবাইল নাম্বার আপনার?
এই এই শোরুমে ফোন দিতে হবে যে এনার নামে নাকি, আর ওনার ভোটার আইডি দিয়ে তো গাড়ি এইভাবে বলছি
আচ্ছা, ওনার মোবাইল নাম্বার আপনার মোবাইল বাড়ি কাছে আছে?
সেটাই তো ওদের ওদের কাছে মানে যেটা নাম্বার দেয়া সেটা আমার কাছে রাখে।
ও আচ্ছা ভাই,
আপনার নামে যেই নামে কাগজটা
এই
এই নামে
রয়েছে সেই নামে।
এই দেখেন,
দেখেন মোবাইল নাম্বার আছে ইনার। হ্যাঁ, এই ইনার নাম্বারটা ওনার কাছে আছে
হ্যাঁ
এই যে আমার এতেও আছে আমার নাম্বার,
কি দেখেন।
এই গাড়িটার আপনার
এটা এই যে এটা পুলিশের ছিল, মেম্বারের নাম্বার নেই
আচ্ছা, ওই দুটো নাম্বার সঠিক থাকলে সব ঠিক আছে। হ্যাঁ ভাই, ওই কাগজে আর ইনার এই যে কার্ডে দুটোই সেম নাম্বার।
হ্যাঁ এই যে এর মধ্যে নেদা লেখা,
ঠিক আছে।
নেদা ওনার ডাক নাম হতে পারে।
নেদা না, নেদা হলে হবে না, যার নামে গাড়ি সেই নামে।
হ্যাঁ, তা ফোন নাম্বার
এই যে
এটা তো
দেখেন তো দুটোই ঠিক আছে কি
আলী,
আইডিতে, এটা আমার আইডি,
না? ওই ফোন
ঠিক আছে
আর এইটা আমার আমার ডাক নাম, আমার ফোন নাম্বার এক।
নাম্বার ঠিক আছে কি দেখেন, এইটা আর ওইটাই ফোন নাম্বার টাম্বার তো দেখি
এই যে
না, এক নম্বর নেই,
তিনশো
এই দেখেন নাম্বার, এই যে এক
জিরো নাইন ফোর তিনশো এক।
না তিনশো এক, হ্যাঁ ঠিকই আছে, ইনারই গাড়ি।
একই নাম্বার।
বলছি কার্ড একজনের হলে পুলিশের কার্ড।
হ্যাঁ লাস্টে মরে গেলে।